বন্ধুরা, আজকে আমি জবা গাছের ভেষজ ব্যবহার নিয়ে আলোচনা করব। মানুষের বিভিন্ন রোগ নিরাময়ে শুধু জবা গাছ নয়, জবা গাছ, জবা পাতা, জবা ফুল, জবা কুঁড়ি সব কিছুই বিশেষ গুরুত্বপূর্ণ এবং এর ভেষজ রূপে ব্যবহারটা নিয়েই আজকে আলোচনা করব। কি কি রোগ সারায় মানুষের? স্ত্রীরোগে, অনিয়মিত মাসিকজনিত স্ত্রীরোগে জবা পাতার রস কিংবা জবা ফুলের কুঁড়ি দারুচিনির সঙ্গে মিশিয়ে কয়েকদিন খেলে ভালো ফল দেয়। এ বিষয়ে আয়ুর্বেদিকবিদের পরামর্শ আবশ্যক। মাথায় টাক পড়লে, ছত্রাক ঘটিত কারণে টাক হলে জবা ফুল বেটে দিনে 2-3 বার করে আক্রান্ত স্থানে লাগালে কয়েকদিনের মধ্যেই উপকার পাওয়া যাবে। পরে প্রয়োজন হলে আরও কয়েকদিন এই রস লাগাতে হবে। চোখের রোগে, বিশেষত চোখ উঠলে বা লাল হয়ে জল গড়াতে থাকলে জবা ফুল বেটে চোখের বাইরে উপরে ও নিচে গোল করে কিছুক্ষণ লাগিয়ে রাখলে চোখের উপকার হয়। তাছাড়া জবা পাতার রস দিনে দুবার করে খেলেও চোখের উপকার হয়। গনোরিয়া রোগে দুধ, চিনি ও জিরার সঙ্গে জবা ফুল বেটে পরে জলের সঙ্গে শরবত তৈরি করে দিনে 2-3 বার করে কয়েকদিন খেলে এই দুরারোগ্য রোগটি চিরতরে দূর হয়। উপকার বুঝতে পারলে আরও কয়েকদিন নিয়মিত খেয়ে যেতে হবে। অজীর্ণ রোগে গ্রাম বাংলার ক্ষেত্রবিশেষে জবা পাতার রস শরবত করে খাওয়ানো হয়। এর দ্বারা অজীর্ণ রোগ উপশম হয়। পেট ব্যথা ও জ্বালায় গ্রাম বাংলায় ক্ষেত্রবিশেষে জবা পাতার রস পেট গরম হলে বা পেটের ব্যথা হলে বা পেটের জ্বালা হলে নিয়মিতভাবে দিনে 2-3 বার করে খাওয়ানো হয়, ভালো ফলও পাওয়া যায়। কুষ্ঠরোগে জবাকাণ্ডের ছাল কিংবা পরিণত পাতার রস নিয়মিতভাবে কয়েকদিন খেলে কুষ্ঠ রোগ বা সংক্রমণ ক্রমে কমে যায়। উপকার বুঝে আরও বেশ কয়েকদিন খেতে। কফ কাশিতে তাজা পরিণত জবা পাতার রস 1 চা চামচ পরিমাণ নিয়ে সকালে খালি পেটে খেয়ে এক গ্লাস ঠান্ডা জল খেলে 2 থেকে 3 দিনে রোগটি সম্পূর্ণভাবে সেরে যায়। হৃদরোগে জবা পাতার রস 1 চা চামচ পরিমাণ নিয়ে এক গ্লাস জলে প্রয়োজনে মিছরি মিশিয়ে শরবত তৈরি করে দিনে অন্তত একবার করে কয়েকদিন খেলে হৃদরোগের উপশম হয়। উপকার বুঝে প্রয়োজনে আরও কয়েকদিন খেতে হবে। ডায়াবেটিস রোগে পরীক্ষার মাধ্যমে এই ভেষজ প্রয়োগ করা উচিত। তাজা পরিণত জবা পাতার রস 1 চা চামচ পরিমাণ নিয়ে সকালে খালি পেটে খেয়ে এক গ্লাস ঠান্ডা জল খেলে 2-3 দিনে রোগটির উপশম ক্রমে কমে আসে। প্রয়োজনে আরও বেশ কয়েকদিন এই খেতে হতে পারে। আধুনিক চিকিৎসা বিজ্ঞানীদের মতে জবা মূল কফ, venereal disease, menorrhagia, pruritus, fever প্রভৃতি রোগ সারাতে সহায়ক। পাতা ও কাণ্ড ব্যবহৃত হয় কনস্টিপেশনস, ফিভার, অ্যাবসিস রোগ, বিভিন্ন প্রকার স্কিন ডিজিজ সারাতে ব্যবহৃত হয়। ফুল ও ফুলের অংশ Haemorrhoids, thyroiditis, diabetes, cardiac disease, haemoptysis, menorrhagia, skin disease, leprosy, pruritus প্রভৃতি নিরাময়ে গুরুত্বপূর্ণ। জবা ফুলের রস উল্লেখযোগ্যভাবে কফ, কাশি, জ্বর, কোমরের ব্যথা, মূত্ররোগে খুবই উপকার করে। গনোরিয়া, রজস্রাব ঘটিত সব রকমের স্ত্রীরোগেও ভালো ফল দেয়। অনুরূপভাবে পাতার রস চর্মরোগ, রক্তঘটিত রোগ, উদরঘটিত রোগ, খাদ্য পরিপাক ঘটিত রোগ নিরাময়ে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।